যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। আমার বাড়ির আঙিনাটা আরও অনেক বেশি সুন্দর করে তোলে এই নয়নতারা ফুলের গাছটা। তো আমার ঘরের দুই পাশেই কিন্তু আমি ফুলের গাছ লাগিয়েছি। সকাল সন্ধ্যাবেলায় কিন্তু এগুলো ফোটে আর দেখতেও ভীষণ ভালো লাগে। এই তো সকালের ঝকঝকা চকচকা আকাশ, আর এখানে আমাদের প্রতিবেশীর মুরগিগুলো আসছে, তো ওরা আপন মনে ঘুরে বেড়াচ্ছে। আজকে বাড়ির আঙিনায় কিছু সবজির বীজ বুনন করব। এই তো এখানে মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে চাল কুমড়া, লাউ, সিম। সিম গাছ আমি অলরেডি বুনে দিয়েছি, তো বাড়ির আঙিনাও কিছু লাগাবো। কিছু কিছু গাছ আমি ছাদে দিয়েছি আর কিছু গাছ আমি নিচে আঙিনায় দিব। তো এই তো এখানে অনেকগুলো লাউয়ের বিচিও নিয়ে আসছি, এগুলো আজকে লাগিয়ে দেব। তো শীতের মধ্যে কিন্তু এই সবজিগুলো বেশি খাওয়া হয়। তো অনেকটা লেট হয়ে গেছে, আমি ছাদের মধ্যে অনেক সবজি লাগিয়েছি, তো ওগুলো খেতে খেতে এগুলো কিন্তু গাছ বড় হয়ে যাবে। তাই বাড়ির আঙিনাটা পরিষ্কার করে এখানেই বিচিগুলো বুনে দেব। একটু পরিশ্রম করলেই কিন্তু সংসারে অনেক টাকা বেঁচে যায়। এই ধরেন বসে না থেকে কারোর সাথে গল্পগুজব না করে যদি ছাদে কিংবা বাড়ির আঙিনা একটু জায়গা থাকলে সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি কিছু বিচি লাগিয়ে রাখা যায় সবজির গাছ, তো সেখান থেকে যে সবজিটা ধরে সেটা দিয়েও কিন্তু আমাদের এক দুই দিন সপ্তাহে চলে যায়। এই তো মাশাআল্লাহ, আমি কিন্তু প্রতিনিয়তই আমার এই মৌসিম গাছ থেকে মৌসিম তুলি, যেটাকে আমরা মুকুলসী বলে থাকি, অনেক এলাকায় এটাকে মৌসিম বলে। এক দুই দিন পরেই কিন্তু আমি চারটা পাঁচটা করে তুলি। তো এগুলো ভাজি খেতেও যেমন মজা, ঠিক তেমনি ভর্তা খেতেও অনেক ভালো লাগে। এখানে আমি ছাদে ফলের ক্যারেটের মধ্যে সবজির গাছ লাগিয়েছি কিছু, এই তো মৌসিম, তারপরে সিম, মিষ্টি আলুর শাক, তারপর কলমি শাক। অবসর টাইমটা যদি আমরা একটু ছাদ বাগান করতে পারি কিংবা বাড়ির আঙিনায় একটা সবজি গাছ লাগাতে পারি, সেটার পরিচর্যা যদি ভালোভাবে করতে পারি, তাহলে কিন্তু আমাদের সংসারে অনেকটা টাকাই বেঁচে যায়, এমনকি আমাদের অনেকটা ভালো লাগার কাজও সৃষ্টি হয়। এই তো মাশাআল্লাহ, আমার সিম গাছেও কিন্তু প্রচুর ফুল আসছে আর অনেক সিমও ধরছে। আশা করি শীতের সময় আমার আর সিম কিনে খাওয়া লাগবে না। তো এখানে আমি কিছু কিছু পাতা ছাঁটাই করে দিচ্ছিলাম, মানে পাতাগুলো ছিঁড়ে দিচ্ছিলাম যাতে ফল সবজির মধ্যে আর ফুলের মধ্যে সুন্দরভাবে আলো বাতাস প্রবেশ করতে পারে।
গাছের ফলন যদি ভালো চান তাহলে অবশ্যই কিন্তু আপনার এর পিছনে অনেক পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে অবশ্যই সেই জিনিসের ফলাফল অনেক ভালো হয়। এই তো আমি কিন্তু এই এই গাছগুলোতে দুই বেলা করে পানি দেই, তারপরে এগুলোর পরিচর্যা করি। এখানে আমি ওই চার পাঁচটা মৌসুম নিয়ে আসছি। তো সকালে নাস্তা তৈরি করব, তার জন্য ভাজি করব, ভাজি করা লাগবে, তাই ছাদে চলে গিয়েছিলাম। এই তো অনেকগুলো মৌসুম পেড়ে নিয়ে আসছি। এগুলোর ভাজি খেতে কিন্তু অনেকটা সিমের মতোই, মানে আরও বেশি মজা লাগে, সিমের থেকেও বেশি ভালো লাগে। তো এখানে মৌসুম আর আলু দিয়ে সকালবেলা ভাজি করব রুটির সাথে খাওয়ার জন্য, আর রুটি তৈরি করে নেব। গাছ লাগাতে আমার ভীষণ ভালো লাগে, সেটা যে কোনো গাছই হোক, ফলের গাছ, ফুলের গাছ কিংবা সবজি গাছ, আমি গাছকে অনেক বেশি ভালোবাসি। সংসারের কাজের পাশাপাশি কিন্তু আমার গাছেরও যত্ন নিতে হয়। তো যেই দিন গাছের যত্ন নেওয়া শুরু করি সেই দিন খাওয়া দাওয়া, গোসল সব কিছু ভুলে যেতে হয়। মানে গাছের যত্ন নিতে নিতে কিন্তু অনেকটা টাইম লাগে। শুধু গাছ বুনে দিলাম আর ফলন হয়ে গেল এটা কিন্তু না, অনেক বেশি পরিশ্রম করা লাগে। যে কোনো জিনিসের উপরে আপনি যত বেশি পরিশ্রম করবেন তার ফলন কিন্তু ততটাই ভালো হবে। সেটা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, পরিশ্রম কখনোই মানুষের সাথে বেইমানি করে না। যদি বাড়ির আঙিনায় একটু জায়গা থাকে, সেখানে অল্প কিছু পরিশ্রমের মাধ্যমেই কিন্তু আমরা চাইলেই সংসারের অনেক টাকা সেভ করতে পারি। বাড়ির আঙিনায় কিংবা ছাদ বাগানের টবে যদি আমরা সবজি চাষ করতে পারি, সেখান থেকে যেমন আমরা ফ্রেশ সবজিও খেতে পারবো, ঠিক তেমনি সংসারের অনেক টাকাও বাঁচাতে পারবো। এই তো আমার সকালে নাস্তা একদম রেডি। তো প্রথমে চা খেয়ে নেব, তারপরে রুটি আর ভাজি খেয়ে নেব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম।